আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আমরা কোষ চ্যাপ্টারের একটা ধারাবাহিক লেকচার করতেছিলাম, তো তারই আজকে মনে হয় দশ নম্বর লেকচার সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তো আমরা আজকে সেন্ট্রিওল নিয়ে কথা বলবো, অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, বিশেষ করে তোমাদের এখান থেকে এমসিকিউ হয়, তোমাদের হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা অথবা কলেজের যে পরীক্ষাগুলো হবে বা তোমাদের বোর্ড কোশ্চেন যেগুলো হবে, দেখবা যে এখান থেকে প্রচুর এমসিকিউ প্রশ্ন হয় এবং এই এমসিকিউগুলো একটু অদ্ভুত টাইপের হয়, যেটা আসলে পারা যায় না। তো আমরা আজকে এই খুঁটিনাটি বিশ্লেষণ করে পড়াটা শুরু করব। তো আসো, সেন্ট্রিওল। সেন্ট্রিওল সম্পর্কে বলতে গেলে আমাকে শুরুতেই তিনটা কথা অবশ্যই বলতে হবে। তিনটা কথা কি কি দেখো আমি বোর্ডে লিখছি। এক নম্বর হলো যেটা নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থান করে, এদের স্বপ্রজনন ক্ষমতা আছে, পাশাপাশি এরা হচ্ছে ঝিল্লিবিহীন কোষীয় অঙ্গাণু, অর্থাৎ তাদের কোনো পর্দা নাই। ধরো এটা দিয়ে তোমার একটা এমসিকিউ হয়ে যেতে পারে। কীরকম? ধরো বললো যে কোনটি সেন্ট্রিওলের বৈশিষ্ট্য নয় বা সেন্ট্রিওলের ক্ষেত্রে কোন উক্তিটা প্রযোজ্য নয়, এমন টাইপের একটা প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে যেতে পারে। সে ঝটপট এই তিনটা কথা আগে লিখে নিতে হবে, ঠিক আছে বাচ্চারা? তো আসো, সেন্ট্রিওল সম্পর্কে যদি আমি একটু তার আবিষ্কার নিয়ে কথা বলতে চাই, সেন্ট্রিওলের আবিষ্কার নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, তো আমাদেরকে দুইজন লোকের নাম অবশ্যই স্মরণ করতে হবে। একজনের নাম হচ্ছে ভ্যান বেনদেন, এরকম একজন ব্যক্তি আছে। আরেকটা হচ্ছে টি বোভেরি, টি বোভেরি। হ্যাঁ, এগুলো যদিও বা পরীক্ষায় অত বেশি আসে না, তারপরে জানার জন্য বলতেছি আর কি। আচ্ছা, উনি এটা সর্বপ্রথম আবিষ্কার বলতে পারো, অর্থাৎ সর্বপ্রথম উনি এটা আবিষ্কার করেন অথবা এটা উনি প্রত্যক্ষ করেন, আর পরবর্তীতে এটা নামকরণ করেন হচ্ছে টি বভেরি। ঠিক আছে, এক্ষেত্রে আমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে একজন হলো এটা আবিষ্কার করেন আর আরেকজন এটাকে নামকরণ করছে। মানে আমাদের ভ্যান বেনদেন এটা উনি নামকরণ করতে পারেন না, পরবর্তীতে টি বভেরি এটা হচ্ছে নামকরণ করে দিয়েছেন। সো ছোটোখাটো দুইটা ইনফরমেশন আমরা লিখে নিলাম। এরপর আসো, আমি যদি বলি সব থেকে ইম্পর্টেন্ট পড়া এখানকার, যেটা বিগত বছরের কয়েকটা মেডিকেল ভর্তি পরীক্ষা সহ কয়েক জায়গাতে এই কোশ্চেনটা আসছে, সেটা কি যে সেন্ট্রিওল কোথায় থাকে, that means centriole কোথায় কোথায় পাওয়া যায়। আমরা এটা বলতে পারি যে সেন্ট্রিওলের উপস্থিতি, সেন্ট্রিওলের উপস্থিতি কোথায় কোথায় তুমি সেন্ট্রিওল পাবা, হ্যাঁ এটা কোথায় কোথায় তুমি পাবা, সেন্ট্রিওল কোন কোন জায়গাতে তুমি পাবা সেটা একটু দেখো। মজার বিষয় হচ্ছে যে আমরা নাইন টেনে পড়ে আসছিলাম যে সেন্ট্রিওল প্রধানত প্রাণী কোষে পাওয়া যায়, এটা উদ্ভিদ কোষে নাকি একদমই পাওয়া যায় না, এরকম শুনছি আমরা। কিন্তু আজকে দেখো তোমাদের অনেক ভুল ভাঙিয়ে দিব। এবং আমি যে বছর মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করি দুই হাজার চোদ্দো পনেরো সেশন, তোমাদের যদি কাছে মেডিকেল কোশ্চেন ব্যাংক থাকে তাহলে দেখবা যে হচ্ছে সেখানে সেন্ট্রিওল থেকে একটা এমসিকিউ আসছিল, বিশেষ করে সেন্ট্রিওল কোথায় থাকে কোথায় থাকে না, এরকম একটা প্রশ্ন আসছিল। তো সেন্ট্রিওলের উপস্থিতি নিয়ে কি কি আমাদেরকে জানতে হবে সেটা একটু খেয়াল করো। প্রথমে মনে রাখবা সেন্ট্রিওল কোন কোন জায়গায় থাকে। প্রথমেই বলবা হচ্ছে প্রাণীকোষ, এটা নিয়ে কোনো ডাউট থাকা যাবে না, প্রাণীকোষে সেন্ট্রিওল থাকে, রাইট? আচ্ছা, তারপরে কি কোথায় থাকে? তারপরে বলবা হচ্ছে উদ্ভিদ, কিছু কিছু উদ্ভিদে সেন্ট্রিওল থাকে, কথা বুঝতে হবে কিন্তু, হ্যাঁ। যেমন ধরো আমি এভাবে বলি, নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদ আছে, নিম্ন শ্রেণীর উদ্ভিদ। তো ভাইয়া নিম্ন শ্রেণীর উদ্ভিদ কারা? নিম্ন শ্রেণীর উদ্ভিদ কারা? যেমন ধরো কিছু, আমি যদি বলি যে ছত্রাক, কিছু ছত্রাকে সেন্ট্রিওল পাওয়া যায়, কিছু কিছু ছত্রাক আছে যেগুলোতে সেন্ট্রিওল পাওয়া যায়। তারপরে তোমরা নাম শুনে থাকবা কিছু শৈবাল আছে, যেমন ধরো ক্ল্যামাইডোমোনাস বলে একটা শৈবাল আছে, হ্যাঁ, এখানে কিন্তু সেন্ট্রিওল পাওয়া যায়। তারপরে হচ্ছে তোমরা তোমাদের ষষ্ঠ অধ্যায় ব্রায়োফাইটা, তোমাদের ফার্স্ট ইয়ারদের এখনো পড়া হয় নাই, বাট যারা ছাব্বিশ ব্যাচের আছো তারা হয়তো এই চ্যাপ্টারটা পড়েছো ভালো করে, অলরেডি পড়ে ফেলেছো, ব্রায়োফাইটা। তারপরে হচ্ছে টেরিডোফাইটা, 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 ঠিক আছে। তারপরে নগ্নবীজি উদ্ভিদ, নগ্নবীজি উদ্ভিদ, অর্থাৎ এই জায়গাগুলোতে আমরা কিন্তু সেন্ট্রিওল পেয়ে থাকি, ঠিক আছে। নগ্নবীজি উদ্ভিদ, নগ্নবীজি উদ্ভিদ, নগ্নবীজি উদ্ভিদ। সো দেখো ভাইয়া, উদ্ভিদ হলেও নিম্ন শ্রেণীর এই উদ্ভিদগুলাতে আমরা পাচ্ছি। মূলত নিম্ন শ্রেণীর উদ্ভিদ বলতে আমরা অ্যাকচুয়ালি বুঝি হলো এইগুলাকে, এই পর্যন্ত এগুলো হচ্ছে নিম্ন শ্রেণীর উদ্ভিদ। যদিও বা নগ্নবীজি উদ্ভিদকে আমরা উচ্চ শ্রেণীর ভিতরে বলতে পারি, অর্থাৎ বলা যায়। মোদ্দা কথা মনে রাখবা, প্রাণীকোষের সাথে এই উদ্ভিদগুলাতেও সেন্ট্রিওলের উপস্থিতি প্রমাণিত হয়েছে, ঠিক আছে। এটা মাথায় রাখো, তোমাদের বইতে কিন্তু আছে এই জিনিসগুলা। এখন আমার আমার আরেকটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া সেন্ট্রিওল তাহলে থাকে না কোথায়, সেন্ট্রিওল পাবো না কোন কোন জায়গাতে, সেটা একটু আমরা চলো দেখে আসি যে সেন্ট্রিওল কোথায় কোথায় থাকে না। তাহলে সেন্ট্রিওল থাকে না কোন কোন জায়গায়, সেন্ট্রিওলের অনুপস্থিতি আমাদের মেডিকেল পরীক্ষায় মূলত ওটাই আসছিল যে সেন্ট্রিওলের অনুপস্থিতি। এখন আমরা দেখব সেন্ট্রিওলের অনুপস্থিতি, সেন্ট্রিওলের অনুপস্থিতি অর্থাৎ কোন কোন জায়গাতে আমরা সেন্ট্রিওল পাবো না, সেন্ট্রিওলের অনুপস্থিতি। যারা লেকচারটা শুরু থেকে করতেছো আমাদের এই সেল চ্যাপ্টারের প্লেলিস্ট যারা অলরেডি আগের আটটা লেকচার করে ফেলছো তারা তো আগেরগুলো করে ফেলেছো, আর যারা আজকে চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমরা কিন্তু এইভাবে কন্টিনিউয়াস তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করবো এবং আপলোড দিয়ে দিব। আচ্ছা, সেন্ট্রিওল ভাইয়া কোথায় কোথায় থাকে না? প্রথমেই বলবেন যেটা থাকে না হচ্ছে আদি কোষে, আমরা একদম শুরুতেই বলছি যে আদিকোষ, আদিকোষী কোনো জীবে সেন্ট্রিওল থাকে না, এটা মনে রাখবেন। তারপরে মনে রাখবেন হচ্ছে ডায়াটম, ডায়াটম বলে একটা, এটা মূলত এক ধরনের শৈবাল, এখানেও কিন্তু হ্যাঁ এক ভাই আপনি যে বললেন সব শৈবালে সেন্ট্রিওল থাকে না, দু একটা তো ব্যতিক্রম থাকবে, হ্যাঁ, তাহলে ডায়াটম কিন্তু এখানে শৈবাল নাই। তারপরে মনে রাখবেন আবৃতবীজী উদ্ভিদ, that means এটা কিন্তু উচ্চ শ্রেণীর উদ্ভিদ, এখানে কিন্তু সেন্ট্রিওল থাকে না, রাইট? এরপরে মনে রাখবা ইস্ট, ইস্ট নামক একটা ছত্রাকের নাম তোমরা শুনে থাকবা, তাহলে এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী ছত্রাক যেখানে সেন্ট্রিওল থাকে না, ইস্টে কিন্তু সেন্ট্রিওল থাকে না, বাদবাকি শৈবালগুলাতে থাকে, সরি ছত্রাকে কিন্তু থাকে। তাহলে আদিকোষ, ডায়াটম, ইস্ট, আবৃতবীজী উদ্ভিদ। তারপরে আরও কিছু কিছু জায়গাতে থাকে না, যেমন ধরো তোমরা নাম শুনে থাকবা আমাদের আরবিসি, আমাদের আরবিসি এবং প্লেটলেট, অর্থাৎ আমাদের যে অনুচক্রিকা, এখানে কোনো সেন্ট্রিওল থাকে না, রাইট? আরেকটা কথা মনে রাখবা, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা মনে রাখবা, সেটা কি ভাই, সেটা খেয়াল করো, আমাদের যে নার্ভ সেলগুলো আছে সেই নার্ভ সেলের ওখানে সেন্ট্রিওল থাকে, তবে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এটাও একটু মনে রাখবা যে স্নায়ুকোষে, স্নায়ুকোষে সেন্ট্রিওল, বলো তো কি বললাম, স্নায়ুকোষে সেন্ট্রিওল নিষ্ক্রিয় অবস্থায় থাকে, নিষ্ক্রিয় থাকে মানে থাকবে কিন্তু নিষ্ক্রিয় অবস্থায় থাকবে। তথ্যটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা ভালো করে এইভাবে মার্কিং করে রাখো। তোমাদের কাছে যে কালারফুল পেনগুলো নিয়ে তোমরা বসো, সেই কালারফুল পেন দিয়ে এটা মার্কিং করে রাখো। অর্থাৎ নার্ভ সেলের ভিতরে সেন্ট্রিওল যদি থাকে তাহলে সেটা নিষ্ক্রিয় অবস্থায় থাকবে, রাইট? তাহলে আমাদের কিন্তু সেন্ট্রিওলের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস আমরা কিন্তু পড়ে ফেললাম ঝটপট। এইগুলাতে স্টার মার্ক করে রাখবে, এভাবে স্টার মার্ক করে রাখবা, এইগুলাতে এভাবে স্টার মার্ক করে রাখবা যে স্যার বলছিল যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশ্বাস না হলে একবার পরীক্ষা দাও, পরীক্ষায় এমসিকিউতে পাবা সেন্ট্রিওল কোথায় কোথায় থাকে, সেন্ট্রিওল কোথায় কোথায় থাকে না। এখন আসো আমরা শিখব যে সেন্ট্রিওলের গঠন, অর্থাৎ একটা সেন্ট্রিওলের ভৌত স্ট্রাকচার কেমন হতে পারে, তার রাসায়নিক উপাদান কি কি হতে পারে, এইগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তাহলে ঝটপট লিখে ফেলো সেন্ট্রিওলের ভৌত গঠন, সেন্ট্রিওলের ভৌত গঠন, সেন্ট্রিওলের ভৌত গঠন। তো আমরা সেন্ট্রিওলের যে ভৌত গঠনটা দেখব এখন, সেন্ট্রিওলের ভৌত গঠন মনে রাখবা। সেন্ট্রিওলের ভৌত গঠনে কয়টা জিনিস থাকবে? তিনটা জিনিস থাকবে। আমাদের মাথার মধ্যে এটা একদম গেঁথে নিতে হবে যে সেন্ট্রিওলের ভৌত গঠনে তিনটা জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। ওকে, কয়টা জিনিস পাওয়া যায় বলো? কয়টা? কয়টা? এটা ভালো হয় নাই, আরেকবার আমরা একটু সুন্দর করে টানি। সেন্ট্রিওলের ভৌত গঠনে কয়টা জিনিস পাওয়া যায়? তিনটা জিনিস পাওয়া যায়। কি কি ভাইয়া? এক নম্বরে হচ্ছে এর যে প্রাচীর, হ্যাঁ, এটাকে আমরা বলি হলো প্রাচীর, বা তুমি এটাকে বলতে পারো হচ্ছে সিলিন্ডার ওয়াল বলতে পারো, ঠিক আছে? প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, প্রাচীর বা সিলিন্ডার ওয়াল। তারপরে হচ্ছে দুই নম্বরে হলো ত্রয়ী অনুনালিকা, ত্রয়ী অনুনালিকা, ত্রয়ী অনুনালিকা, ত্রয়ী মানে হচ্ছে তিন। আর আরেকটা হলো যোজক বা লিঙ্কার, যোজক বা লিঙ্কার। দেখো তাহলে তিনটা জিনিস মিলে একটা সেন্ট্রিওল গঠিত হয়। এখান থেকে একটা সুন্দর এমসিকিউ হতে পারে, কোনটা সেন্ট্রিওলের অংশ নয়, এই টাইপের এমসিকিউগুলো এখান থেকে বেশি আসে। তো এটা কিভাবে থাকে, এই স্ট্রাকচারটা কিভাবে তৈরি হয়, সেই জিনিসগুলো আমরা একটু দেখি। তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই ত্রয়ী অনুনালিকা কিন্তু থাকে ভাইয়া নয়টা। কয়টা থাকে? নয়টা, মনে রাখতে হবে। আর প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, অর্থাৎ যেটা সেন্ট্রিওলের যে প্রাচীর, পাশাপাশি হচ্ছে এটার এই যোজ এই অনুনালিকাগুলোকে সংযুক্ত করার জন্য কিছু যোজক বা লিঙ্কার আছে। তো আসো আমরা এটার জন্য একটা ছবি দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবা। ছবিটা হচ্ছে সেন্ট্রিওলের যে ছবিটা আছে আমাদের কাছে, আমরা তোমাদেরকে একটু দেখাই। সেন্ট্রিওলের যে ছবিটা আছে এটা, এটাই হচ্ছে আমাদের ছবিটা। তো এই ছবিটাকে আমরা একটু একটু এই পাশে রাখি, যাতে করে তোমাদের দেখাতে আমার সুবিধা হয়। একটু ছোট করে নিব আমরা। আচ্ছা আমরা হলো, আচ্ছা একটা কাজ করা যাক, ছবিটাকে একটু নিচে রাখি, আর এই এই লেখাগুলাকে এই লেখাগুলোর সাথে মিল রেখে, I think তোমরা সব দেখতে পাচ্ছ, I think এটা দেখা যাচ্ছে। ওকে ঠিক আছে, ছবিতে কি দেখতেছো দেখো, ছবিতে তোমরা কি দেখতেছো? আচ্ছা আমি তোমাদেরকে সেন্ট্রিওলে তোমরা যে ছবিটা দেখে নর্মালি অভ্যস্ত সেটা নিয়ে একটু কথা বলি। নাইন টেনে তোমরা হয়তো এরকম জিনিস দেখছো যে একটা এরকম গোল একটা কিছুর ভিতরে সেন্ট্রিওল দুটো থাকে, দুইটা সেন্ট্রিওল কিন্তু সবসময় একসাথে থাকে। এই যে মনে করো এটা একটা সেন্ট্রিওল আর হচ্ছে এটা আর একটা সেন্ট্রিওল। এই দুইটা সেন্ট্রিওলকে কিন্তু একসাথে কি বলে জানো? এই দুইটাকে একসাথে বলে ডিপ্লোজোম। হুম, আবার এটাকে অনেকে বলে সেন্ট্রোজোম। ওকে, তাহলে এই যে সেন্ট্রিওলটা তোমরা দেখতেছো সেন্ট্রিওল, এই সেন্ট্রিওলটা কিন্তু এভাবে থাকে না, তার বাইরে এই জায়গাগুলাতে এরকম কিছু লিকুইড বা তরল উপাদান থাকে। এই তরল উপাদানগুলোর আবার ভাই একটা নাম আছে, এই নামগুলোকে কি, এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। এটাকে অনেকেই বলা হচ্ছে, এটাকে অনেকে বলছে সেন্ট্রোস্ফিয়ার, এটাকে অনেকে নাম দিয়েছে সেন্ট্রোস্ফিয়ার। এটা একটা তরল উপাদান বা এটা একটা লিকুইড বলতে পারো, বা একটা তরল উপাদান বলতে পারো, এক এক ধরনের লিকুইড বা একটা তরল উপাদান। আর তোমার হচ্ছে এই সেন্ট্রোস্ফিয়ার সহ, এই যে এটা হচ্ছে সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার সহ যে সেন্ট্রিওলটা তোমরা দেখতেছো, এই পুরোটাকে আমরা পুরোটাকে আমরা বলি হচ্ছে সেন্ট্রোজোম। হ্যাঁ, এই পুরোটাকে আমরা কি বলি? সেন্ট্রোজোম। তাহলে মনে রাখতে হবে যে সেন্ট্রিওল এবং তার আশপাশের যে তরল, এই পুরোটাকে আমরা বলছি সেন্ট্রোজোম। এবং একটা কথা মনে রাখবা যে সেন্ট্রিওল সবসময় দুইটা করে থাকে, তখন এটাকে বলা হচ্ছে ডিপ্লোজোম। আরেকটা কথা মনে রাখবা যে এটা হচ্ছে তার একটা স্ট্রাকচার, আর এইখান থেকে লম্বচ্ছেদ করে এই ছবিগুলো পাওয়া গেছে। অর্থাৎ একটা সেন্ট্রিওলকে যদি আমরা সেকশন করি তাহলে আমরা এই জিনিসটা দেখতে পাবো। এই যে দেখো, এই এই দুইটা হচ্ছে সেন্ট্রিওল, সেখান থেকে এরকম সেকশন করা হয়েছে এবং তার ভেতরটা দেখো কিভাবে সাজানো আছে। হুম, এই মডেলটার একটা নাম দেওয়া হয়েছে, দেখো তোমরা সবাই লক্ষ্য করো, এই মডেলটার একটা নাম দেওয়া হয়েছে, এটাকে বলছে কার্ট হুইল মডেল। কি কি মডেল বলো তো? Cart wheel model. খেয়াল করো, দেখো কার্ট হুইল মডেল কেন বলছে? আচ্ছা, আমরা যে তিনটা নাম বললাম এখানে, সেই তিনটা জিনিস আছে কিনা একটু আমরা দেখে নিই। বিশেষ করে তোমরা এই ছবিটা খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এই ছবিতে যেটা দেখানো হচ্ছে, এই যে দেখো ত্রয়ী অনুনালিকা, ত্রয়ী মানে হলো তিন, অর্থাৎ তিনটা অনুনালিকা থাকবে। এই যে দেখো একটা, দুইটা, তিনটা, এইভাবে দেখো টোটাল এটা আছে হলো নয় সেট। ভাইয়া তুমি খেয়াল করো, এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ ত্রয়ী অনুনালিকা থাকবে নয়টা, যেটা আমি তোমাদের শুরুতেই বলে দিয়েছি। এবং সেন্ট্রিওলের এই যে স্ট্রাকচারটা, এটা হলো গরুর গাড়ির চাকার মতো দেখতে, কথা কি বুঝছো? এই জন্য এটার নাম হয়েছে কার্ট হুইল মডেল। হুইল মানে চাকা, কার্ট হুইল মডেল, অর্থাৎ গরুর গাড়ির যে চাকা যেরকম দেখতে হয়, তোমরা যারা গ্রামে গিয়েছো কখনো তাহলে দেখবা সেরকম দেখতে এটা। তো এই কার্ট হুইল মডেলে কি কি থাকে সেটা জিনিস খেয়াল করো। সেন্টারে একটা পয়েন্ট থাকে, সেটাকে বলা হচ্ছে হাব, একদম কেন্দ্রের অংশটাকে বলা হচ্ছে হাব। তারপরে বলতেছে যে এই যে অনুনালিকাগুলা, সেটা কিন্তু একটা যোজক দিয়ে বা লিঙ্কার দিয়ে যুক্ত থাকবে। তোমরা খেয়াল করো, আমি এইখানে লিখে দিয়েছিলাম এই যে যোজক বা লিঙ্কার। মজার বিষয় দেখো, এই অনুনালিকাগুলাকে প্রথমটার নাম বলছে এ, তারপরে বি, তারপরে সি। খেয়াল করে দেখো এ আর সি পরস্পর যুক্ত থাকবে, অর্থাৎ এখানে অনুনালিকা আছে তিনটা, এ, বি এবং হলো সি, এই তিনটা হচ্ছে অনুনালিকা। এক একটা সেটের ভিতরে তিনটা অনুনালিকা থাকবে। তো ভাইয়া তোমরা খেয়াল করে দেখো, ছবিতে খেয়াল করো তাহলে বুঝতে পারবা। দেখো এ এবং সি এই দুইটা এই দুইটা অনুনালিকা একটা যোজক বা লিঙ্কার দিয়ে কিন্তু যুক্ত হয়েছে। এই যে এই যে একটু গাঢ় করে যেগুলো দেখানো হয়েছে এগুলোকে বলা হচ্ছে যোজক বা লিঙ্কার। আরেকটা জিনিস তোমরা খেয়াল করো, কেন্দ্র থেকে অর্থাৎ হাব থেকে অনুনালিকা পর্যন্ত যে সংযোগ রেখাগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে স্পোক। কি বলা হচ্ছে? স্পোক। মনে থাকবে, সেগুলোকে বলা হচ্ছে স্পোক। আর আরেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেক সেট অনুনালিকা, ত্রয়ী অনুনালিকার উপরে একটা একটা অংশ আছে, একটা গাঢ় অংশ আছে, যেটাকে বলা হচ্ছে পেরিসেন্ট্রিওলার স্যাটেলাইট। এটাকে বলা হচ্ছে পেরিসেন্ট্রিওলার স্যাটেলাইট। একদম উপরের যে প্রত্যেকটার উপরে একটা একটা করে এটা দেওয়া আছে।
তাহলে আমাদের ভৌত গঠন থেকে কি কি জানা লাগবে? ভৌত গঠন থেকে আমাদের এইটা এটা জানতে হবে যে একটা একটা সেন্ট্রিওলের তিনটা পার্ট থাকে, প্রাচীর, তারপরে অনুনালিকা আর যোজক বা লিঙ্কার। ভাই অনুনালিকা কয়টা? নয়টা। আচ্ছা, যদি বলে ত্রয়ী অনুনালিকা কয়টা, তাহলে নয়টা। কিন্তু এটা না বলে যদি পরীক্ষায় বলে যে মোট অনুনালিকা কয়টা, তাহলে তোমার কিন্তু উত্তর হবে সাতাশটা। কথা কি বুঝতে পারছো? কারণ তিন নয় সাতাশ, এটাকে তোমাকে কিন্তু গুণ করে দিতে হবে। তখন কিন্তু এই এইটা কিন্তু অনেকে ভুল করে। হ্যাঁ, ধরো এমসিকিউতে বললো, ধরো তোমাকে এমসিকিউতে এরকম বললো যে সেন্ট্রিওলে মোট অনুনালিকা কয়টা থাকে, তো এটার কিন্তু উত্তর হবে ভাইয়া সাতাশটা। বাট তোমরা যে কাজটা করো নয়টা দাগায় দিয়ে চলে আসো। হ্যাঁ, ত্রয়ী বললে নয়টা, কিন্তু মোট বললে সাতাশটা। আর এই মডেলটার নাম হচ্ছে কার্ট হুইল মডেল। অর্থাৎ আমরা একটা একটা সেন্ট্রিওলকে যদি সেকশন করে তার একটা অংশ নিয়ে কথা বলি, তাহলে এইরকম দেখা যাবে। কার্ট হুইল মডেলে কি কি দেখাতে হবে? কার্ট হুইল মডেলে ত্রয়ী অনুনালিকাগুলো থাকবে। কয়টা করে থাকবে? তিনটা। নাম হলো এ বি সি। এবং দেখো এর সাথে সি যুক্ত আছে, কি দিয়ে? যোজক বা লিঙ্কার দিয়ে। আর কেন্দ্রের অংশটাকে বলা হচ্ছে হাব। এই হাব থেকে আমাদের একদম অনুনালিকা পর্যন্ত যে রেখাটা দেখা যাচ্ছে তাকে বলা হচ্ছে স্পোক। আর প্রত্যেকটা ত্রয়ী অনুনালিকার মাথায় একটা গাঢ় অংশ দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে পেরিসেন্ট্রিওলার স্যাটেলাইট। এটা মনে না রাখতে পারলেও কোনো সমস্যা নাই, বাট এই জিনিসগুলো লাগবে। আরেকটা কথা আমি বলেছি, সেন্ট্রিওল অলওয়েজ দুইটা একসাথে থাকে, তখন সেটাকে ডিপ্লোজোম বলে। এবং সেন্ট্রিওলের চারপাশের তরলটাকে সেন্ট্রোস্ফিয়ার বলে, পুরোটাকে সেন্ট্রোজোম বলে, রাইট? তাহলে এখানে না বোঝার কিছু নাই। ঝটপট তোমরা হচ্ছে অন্তত এই ছবিটা, এটা যদি নাও আঁকতে পারো, যদি কখনো রিটেনে আসে অন্তত এই ছবিটা অবশ্যই দিবা, ঠিক আছে? ওকে, এইবার আমরা শিখব যে রাসায়নিকভাবে একটা সেন্ট্রিওলের ভিতরে কি কি থাকে। রাসায়নিকভাবে একটা সেন্ট্রিওলের ভিতরে কি কি থাকে দেখো সবাই খেয়াল করো। সেন্ট্রিওলের ভিতরে রাসায়নিক উপাদান হচ্ছে তিনটা। আমাদের যে সেন্ট্রিওল, সেই সেন্ট্রিওলে রাসায়নিক উপাদান থাকবে হচ্ছে তিনটা। একটা হচ্ছে এটিপি, আর একটা হচ্ছে লিপিড, আর একটা হচ্ছে প্রোটিন। এটিপি, লিপিড এবং হচ্ছে প্রোটিন, এই তিনটা, জাস্ট এই তিনটা উপাদান থাকবে, এটিপি, লিপিড এবং হচ্ছে প্রোটিন। এই তিনটা উপাদান দিয়ে আমাদের সেন্ট্রিওলটা রাসায়নিকভাবে তৈরি হয়। এখন আমরা শেষ করব, এই শেষের দিকে চলে আসছি। ভাইয়া সেন্ট্রিওল এত সহজ, এতটুকু পড়লেই হবে? ইয়েস, এতটুকুই। সেন্ট্রিওল থেকে তো আর আমাদের এর বেশি কোনো কোশ্চেন আসবে না। তুমি যদি এটাই তোমার দখলে নিতে পারো, যে কোনো পরীক্ষা যে কোনো জায়গাতে তুমি সেন্ট্রিওল থেকে শতভাগ কমন পাবা, এটার নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারি ইনশাআল্লাহ। সেন্ট্রিওলের এক নম্বর কাজ হলো, তোমরা নিশ্চয় জানো যে কোষ বিভাজন, যে কোষ বিভাজন যেটা হয়, সেই কোষ বিভাজনে মাকুতন্ত্র সৃষ্টি করা বা মাকু সৃষ্টি করা, ঠিক আছে? কোষ বিভাজনে মাকু সৃষ্টি করা। তোমাদের কোষ বিভাজনে প্রোমেটাফেজ ধাপটা নিশ্চয়ই সকলের মনে আছে। প্রোমেটাফেজ ধাপে কি হয় বলো তো ভাইয়া? মাকু সৃষ্টি হয়, নিউক্লিয়াসটা মাকু শেপ হয়ে যায়, ওইটাকেই বলা হচ্ছে মাকুতন্ত্র বা মাকু সৃষ্টি করা। আচ্ছা, দুই নম্বরে বলবা সিলিয়া ও ফ্লাজেলা সিলিয়া এবং ফ্লাজেলা যুক্ত কোষে সিলিয়া ফ্লাজেলা তৈরি করে, সিলিয়া এবং ফ্লাজেলা সৃষ্টি করে, সিলিয়া বা ফ্লাজেলা সৃষ্টি করে। ওকে, তো ভাইয়া সিলিয়া ফ্লাজেলা কি একটু ভেঙে বলেন। আচ্ছা, তোমরা মানুষের শ্বাসনালীর কথা যদি চিন্তা করো, এই যে সিলিয়া, এটা হচ্ছে আমাদের যে শ্বাসনালী বা আমাদের যে ট্রাকিয়া, সেই ট্রাকিয়ার ওয়ালে কিন্তু এই সিলিয়া আছে এবং এই সিলিয়াগুলা কিন্তু আমাদেরকে প্রোটেকশন দেয়। অর্থাৎ কোনো ফরেন বডি, ফরেন পার্টিকেল, সেটা হতে পারে কোনো ধুলাবালি, আদার্স টাইপ কোনো জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, এগুলো যখন আমাদের এখানে ঢুকে, সিলিয়াগুলো কিন্তু এরকম সবসময় মুভিং, নড়তে থাকে। তো কোনো ধুলাবালি পড়লে কিক মেরে হাঁচি কাশি দিয়ে কিন্তু বের করে দেয়, উপকারী জিনিস। আচ্ছা, ফ্লাজেলা এটা তোমরা পাবা হচ্ছে ব্যাকটেরিয়ার পড়তে গেলে পাবা, দেখবা যে ব্যাকটেরিয়ার দেহের যে ক্যাপসিউল থাকে বা তার দেহের যে প্রাচীরটা থাকে, সে দেহ প্রাচীরের সাথে বা তার কোষ প্রাচীরের ওয়ালের সাথে ফ্লাজেলা থাকতে পারে, ঠিক আছে। সো সেন্ট্রিওল কিন্তু এই এই কাজগুলো কিন্তু করে থাকে, মানে যেগুলোতে ফ্লাজেলা থাকবে বা ফ্লাজেলা যুক্ত যে কোষগুলো থাকে সেখানে কিন্তু থাকে। ব্যাকটেরিয়ার কথা না বলাই ভালো, কারণ ব্যাকটেরিয়া তো আদিকোষী, সেখানে তো সেন্ট্রিওল থাকবে না বা সো সেক্ষেত্রে ফ্লাজেলা যেখানে আছে আর কি, ফ্লাজেলা যুক্ত যে কোষগুলো আছে সেখানে হচ্ছে ফ্লাজেলা সৃষ্টি করে। আচ্ছা, তিন নম্বর আমি যদি বলি এর আরেকটা কাজ, সেটা হচ্ছে কি যে এর আরেকটা কাজ আছে যে ধরো আমাদের শুক্রাণু তৈরি করা বা শুক্রাণু ডিম্বাণু তৈরিতে বা শুক্রাণুর লেজ তৈরিতে এরা মূলত সাহায্য করে থাকে। হ্যাঁ, শুক্রাণুর লেজ গঠন, শুক্রাণুর লেজ গঠন, ঠিক আছে, শুক্রাণুর লেজ গঠনে সাহায্য করে। তো এই হচ্ছে আমাদের বলা যায় সেন্ট্রিওলের তিনটাই কাজ: কোষ বিভাজনে মাকু তৈরি করা, দুই নম্বরে হচ্ছে যে সিলিয়া ফ্লাজেলা তৈরি করা, আর তিন নম্বরে হচ্ছে শুক্রাণুর লেজ গঠন করা। যুগ যুগ ধরে সেন্ট্রিওলের এই তিনটা কাজই পরীক্ষায় আসতেছে। তাহলে সেন্ট্রিওল আমাদের পড়া হয়ে গেল। তো সেন্ট্রিওল থেকে মনে রাখবা, সেন্ট্রিওলের উপস্থিতি অনুপস্থিতি এটা পরীক্ষায় বেশি আসে। সেন্ট্রিওলের যে ভৌত গঠনটা আমরা দেখাইলাম, কার্টহুইল মডেলে কি কি থাকে সেটা পরীক্ষায় আসে, আর সেন্ট্রিওলের কাজটা বেশি পরীক্ষায় আসে। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না, টাটা।